হ্যালো বন্ধুরা, আমি তোমাদের জন্য কতগুলো ধাঁধা নিয়ে এসেছি, তোমরা একটু বুদ্ধি খাটিয়ে উত্তর দিও। নাম্বার 1, দেখো বন্ধুরা, এখানে তোমরা কতগুলো ইমোজি দেখতে পাচ্ছ, আর এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি অন্যরকম আছে। এখন তোমাদের বলতে হবে কোন ইমোজিটি অন্যরকম, আর তোমাদের ভাবার জন্য টাইম দেওয়া হলো 5 সেকেন্ড। বন্ধুরা, যারা সঠিক উত্তরটি পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। দেখো, এখানে এই ইমোজিটি অন্যরকম। নাম্বার 2, বলো তো বন্ধুরা, বাচ্চাটি কোন রাস্তা দিয়ে গেলে আম গাছ থেকে আম পাড়তে পারবে? আর তোমাদের ভাবার জন্য টাইম দেওয়া হলো 5 সেকেন্ড। দেখো, ছেলেটি বি নাম্বার রাস্তা দিয়ে গেলে আম গাছ থেকে আম পাড়তে পারবে। নাম্বার 3, বন্ধুরা স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন এই দুটি ছবির থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে, আর তোমাদের ভাবার জন্য টাইম দেওয়া হলো 5 সেকেন্ড। বন্ধুরা, যারা উত্তরটি পেরেছো তারা ভিডিওতে লাইক করে উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। দেখো, ফলটি হবে লিচু। নাম্বার 4, বন্ধুরা এখানে এই মাছটিকে বি নাম্বার বালতির মধ্যে রেখে দিলাম, কিন্তু এটা কি হচ্ছে, বালতিগুলো তো ঘুরতে শুরু করেছে, তুমি কিভাবে খুঁজবে মাছটিকে? তাহলে ভালোভাবে লক্ষ্য করতে থাকো, 1 সেকেন্ডের জন্য যদি তুমি অন্যদিকে তাকাও তাহলে আর খুঁজে পাবে না। দেখা যাক এখানে কতজন ইন্টেলিজেন্ট। যারা সঠিক উত্তরটি পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে উত্তরটি কমেন্টে লিখে দাও। যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি, কিন্তু তার আগে বন্ধুরা, যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আরে মাছটি তো এই নাম্বার বালতির মধ্যে ছিল। নাম্বার 5, বন্ধুরা ওপরে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ এবং নিচে কতগুলো ছবির ছায়া দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে উপরের ছবিটির অরিজিনাল ছায়া কোনটি, আর তোমাদের টাইম দেওয়া হলো 5 সেকেন্ড। বন্ধুরা, যারা যারা সঠিক উত্তরটি পেরেছো তারা উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। দেখো, এইটি হলো উপরের ছবিটির অরিজিনাল ছায়া। নাম্বার 6, বন্ধুরা স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কলা, রসুন এবং লাড্ডু। এখন এই তিনটি ছবির থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম বলতে হবে। সঠিক উত্তরটি ভাবার জন্য তোমাদের টাইম দেওয়া হলো 5 সেকেন্ড। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি তোমাদের জন্য রেখে দিলাম, তোমরা সবাই সঠিক উত্তরটি কমেন্টে জানিও। দেখা যাক তোমরা কতজন সঠিক উত্তর দিতে পারো।